আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট এবং ইউনিভার্সাল ক্রেডিটের উপরে নতুন একটি বিল যা সংসদে বেশ ডিবেটের মুখে সম্মুখীন হয়েছে। এই ডিবেটের পরে এই বিলের উপরে বেশ কিছু পরিবর্তন আনারও ইঙ্গিত দেওয়া হচ্ছে। এই পরিবর্তনগুলো কি কি?
এই পরিবর্তনের ব্যাপারে আমি যে আপডেটটা দেব সেটা হচ্ছে যে কয়েকটি তিনটা ইস্যুর উপরে মূলত অ্যামেন্ডমেন্টের আশ্বাস দেওয়া হয়েছে যে সেই অ্যামেন্ডমেন্টগুলো করা হবে। আমরা জানি যে first of July twenty twenty ফাইভে এই যে universal credit and personal independent payment যে বিলটা, এটা পার্লামেন্টে আনা হয় এবং সেখানে এমপিরা এটার উপরে ডিবেট করে। এবং তার আগেই আমরা জানতে পারি যে লেবার এমপিদের ভিতর থেকে প্রায় হান্ড্রেড টোয়েন্টি এমপি তারা এই বিলের যে পুরোপুরি পরিবর্তনটা তারা সমর্থন করছে না এবং তারা মনে করছে যে এই পরিবর্তনের কারণে অসংখ্য পিআইপি যারা এই মুহূর্তে পাচ্ছে কিংবা নতুন যারা পিআইপির জন্য অ্যাপ্লিকেশন করবে তারা কিন্তু এলিজিবল হবে না। বিশেষ করে যারা অলরেডি আছে তারা কিন্তু অনেকেই এই এটা থেকে বঞ্চিত হয়ে যাবে, তাদের আর কন্টিনিউ হবে না। তো যে কারণে তারা কিছু অ্যামেন্ডমেন্ট এনেছিল যারা লেবার এমপি, সেই অ্যামেন্ডমেন্টের উপরে মূলত পরিবর্তনের ব্যাপারে বলা হয়েছে। তার তিনটে পরিবর্তনের কথা বলা হয়েছে। প্রথম যে পরিবর্তন সেটা হচ্ছে যে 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 সেটার ক্ষেত্রে বলা হয়েছে যে পিআইপি ফোর পয়েন্ট রুল, যেটা পিআইপি ফোর পয়েন্ট রুলটা বলতে কী বোঝায়, সেটা হচ্ছে যে পরিবর্তন পিআইপির উপরে যে পরিবর্তনটা আছে সেটা হচ্ছে অ্যাসেসমেন্টের উপর পরিবর্তনটা আসছে এবং অ্যাসেসমেন্টের যে ডেইলি লিভিং কম্পোনেন্ট আছে সেটির উপরে কিন্তু পরিবর্তন আনা হচ্ছে। এবং সেখানে আমরা জানি যে আটটা মেন কম্পোনেন্ট আছে এবং সেই আটটা যে মেন যে কম্পোনেন্ট আছে ডেইলি লিভিং কম্পোনেন্টের ভিতরে, সেটার যে কোনো একটাতে কিন্তু ফোর পয়েন্ট পেতে হবে। তার মানে অন্যগুলোতে যাই পাক না কেন একটাতে ফোর পেতে হবে, যেটা আগে ছিল না বিলের আগে। এবং সেখানে টুয়েলভ পয়েন্ট পেলেই কিন্তু তারা মিনিমাম যে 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 রেটটা আছে সেটা কিন্তু পেত। তো এখন এই ফোর পয়েন্ট হয়ে যাচ্ছে, এই পয়েন্ট কিন্তু স্কোরিং কিন্তু বেড়ে যাচ্ছে এবং যে কোনো এই আটটাতে পয়েন্ট পাওয়ার পরে একটাতে ফোর পয়েন্ট পেতে এটা কিন্তু ডিফিকাল্ট হয়ে যাবে এবং এটা কিন্তু অসংখ্য পিআইপি হোল্ডার যারা এই মুহূর্তে পাচ্ছে তারা কিন্তু পাবে না এবং ভবিষ্যতেও অনেকে পাবে না। এবং তাদের এইটে পরিবর্তন করে সিক্স বিলিয়ন পাউন্ড তারা সেভ করতে চাচ্ছে এবং এই পরিবর্তন কিন্তু নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি সিক্সে হওয়ার কথা ছিল। এখন যে পরিবর্তনের কথা আমি শুনতে পাচ্ছি, অ্যামেন্ডমেন্টের কথা যেটা আমি শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে যে যে কারেন্ট যে ক্লেমেন্ট আছে তারা কিন্তু প্রোটেক্টেড হবে ফ্রম এই যে পিআইপি যে ফোর পয়েন্ট রুল আছে সেটা থেকে। তার মানে কারেন্ট যারা আছে তাদের ক্ষেত্রে এটা ইম্প্যাক্ট করবে না যদি এর ফোর পয়েন্ট রুলটাও ইমপ্লিকেশন হয়। আবার যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে, এবং সেটা সেই ক্ষেত্রে কিন্তু আমাদের যে টিমস যে আমাদের যে এমপি, উনি হাউস অফ কমন্সে এ ব্যাপারে বলেছেন যে এই ক্লজের ব্যাপারে উনি রিমুভ করবেন, যেটা মূলত clause five from the bill উনি অ্যাট the কমিটিতে বলেছেন এবং এটা রিভিউ করে এটা উনি বাদ দিয়ে দেবেন। সেই ক্ষেত্রে পিআইপি এলিজিবিলিটি অ্যাক্টিভিটিস এবং ডিসক্রাইপটর্স যেটা, সেটা মূলত রিভিউ হবে। এরপরে সেকেন্ড যে পরিবর্তনের অ্যামেন্ডমেন্টের কথা বলা হয়েছে, সেটা বলা হয়েছে যে যে এই ফোর পয়েন্ট রুলের উপর ক্লজ ফাইভ ক্লজ ফাইভ যেটা আছে is the four point rule যেটা, সেটা ব্যাপারে বলা হচ্ছে যে এই ফোর পয়েন্ট রুল যেটা রিমুভ হবে এন্টায়ারলি ফ্রম the বিল। এটা কিন্তু আরেকটা অ্যামেন্ডমেন্টের কথা বলেছে। প্রথম বলা হচ্ছে যারা অলরেডি আছে তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে না এবং যারা নতুন করবে তাদের জন্য অ্যাপ্লিকেবল হবে। বা সেকেন্ড অ্যামেন্ডমেন্টে বলা প্রস্তাবে বলা হচ্ছে যে এটা টোটালি এই যে ফোর পয়েন্ট রুল এটা মূলত অ্যাপ্লিকেবল হবে না নতুন এবং পুরনো উভয়দের ক্ষেত্রে। আর ইউনিভার্সাল ক্রেডিটের যে নিউ ইউনিভার্সাল ক্রেডিট যে হেলথ এলিমেন্ট যেটা ক্লেমেন্টরা ফ্রম এপ্রিল টোয়েন্টি সিক্সে যে যেটা যেটার কথা বলা হয়েছে যে universal health care almost half হয়ে এবং ফ্রোজেন কিন্তু হয়ে যাবে। আর সিভিয়ার কন্ডিশন ক্রাইটেরিয়ার ব্যাপারেও একটা পরিবর্তন করা হচ্ছে। এই পরিবর্তনগুলো নিয়ে বেশ কনফিউশন যে চলছে। তবে ওই যে পিআইপি ফোর পয়েন্ট রুলের কথা আমি বলেছি যে নতুন যারা আসবে তাদের ক্ষেত্রে পরিবর্তন, তাদের ক্ষেত্রে হয়তো অ্যাপ্লিকেবল হবে, পুরনো যারা আছে তাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে না। আর সেকেন্ড আবার আরেকটা অ্যামেন্ডমেন্টের কথা বলা হয়েছে যে এটা কারোর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে না এই ফোর পয়েন্ট রুল যেটা ক্লজ ফাইভে আছে। তবে এটার উপরে ভবিষ্যতে যদি কোনো অ্যামেন্ডমেন্ট আসে এবং কোনো যদি আপডেট থাকে আবারও আপনাদের সামনে আমি আসব। আমি ব্যারিস্টার এম কে হাসান, আমাদের আমি এম কে হাসান সলিসিটার প্রিন্সিপাল। আমাদের এই ধরনের বেনিফিট সংক্রান্ত ব্যাপারে আমরা অ্যাডভাইস দিয়ে থাকি এবং আপনাদের সহযোগিতা করে থাকি। আপনাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনারা এম কে হাসান সলিসিটারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।